Bangladesh এর রেল যোগাযোগ ব্যবস্থার এক নতুন দিগন্তের সূচনা। যমুনা নদীর বুকে গড়ে ওঠা দেশের দীর্ঘতম রেলওয়ে সেতু যমুনা রেলসেতু। এটি শুধু একটি প্রকৌশল কীর্তি নয়, বরং Bangladesh এর অর্থনৈতিক ও যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী সংযোজন। যমুনা রেল সেতুটি সিরাজগঞ্জ ও টাঙ্গাইল জেলার সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো। যমুনা নদীর উপর নির্মিত এই সেতুর পঁচাশি পার্সেন্ট অংশ টাঙ্গাইল জেলায় এবং বাকি অংশ সিরাজগঞ্জে অবস্থিত। এটি যমুনা বহুমুখী সেতুর তিনশো মিটার উত্তরে অবস্থিত। এই সেতুটি নির্মাণে ব্যবহৃত হয়েছে ইস্পাত ও কংক্রিট। মোট দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার, যা এটিকে Bangladesh এর দীর্ঘতম রেল সেতুতে পরিণত করেছে। এর নির্মাণ ব্যয় দাঁড়িয়েছে ষোলো হাজার সাতশত একাশি কোটি টাকা। নির্মাণ কাজ পরিচালনা করেছে I H I S M C C, Owaisi corporation, J F E এবং টিওএ কর্পোরেশন। দুই হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি প্রথমবারের মতো যাত্রীবাহী ট্রেন চলাচল করে এই সেতুর উপর দিয়ে। এরপর আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ যমুনা রেল সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই সেতুর মাধ্যমে Bangladesh এর উত্তর ও দক্ষিণাঞ্চলের সংযোগ আরও সুদৃঢ় হল। এতে প্রতিদিন আটাশিটি ট্রেন চলাচল করবে, যা পণ্য ও যাত্রী পরিবহনে এক নতুন গতি আনবে। এটি শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটবে না, বরং দেশের অর্থনীতিতেও বড় প্রভাব ফেলবে। Bangladesh এর রেল যোগাযোগের ইতিহাসে যমুনা রেলসেতু এক নতুন অধ্যায়। এটি দেশের উন্নয়নের প্রতীক, একটি স্মরণীয় অর্জন। আপনার কি মতামত এই সেতু নিয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।